কয়েকদিন পরে নির্বাচন, ভাবতেছেন ভোট দিতে যাবেন, কিন্তু এইটা কি জানেন এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য আপনি যোগ্য কিনা, কিংবা আপনার ভোটার নাম্বার কত? ভোটার নাম্বার বলতে আগে নির্বাচন কেন্দ্রের আশেপাশে অনেকে ভোট দেওয়ার আগে একটা স্লিপ দিত না, কিংবা বাসায় গিয়ে দিয়ে আসতো, সেইটা হচ্ছে ভোটার নাম্বার। এই ভোটার নাম্বার আপনি পাবেন এবার মোবাইলের মাধ্যমেই। নির্বাচন commission smart election management BD নামে একটা অ্যাপ লঞ্চ করেছে। এটা ডাউনলোড করে আপনি আপনার এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সেটা দেখতে পারবেন, কিংবা এই ভোটের অনেক বিস্তারিত কিছু দেখতে পারবেন। সেজন্য আপনাকে প্রথমে এইটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর
মোবাইলে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন লেখা আছে, এর নিচে জাতীয় সংসদ নির্বাচনের এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন, বিস্তারিততে ক্লিক করবেন। বিস্তারিত ক্লিক করার পর দেখেন এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দেওয়ার জন্য দুইটা জায়গা আছে। এনআইডির জায়গায় আপনার এনআইডি দিবেন, জন্ম তারিখের জায়গায় আপনার জন্ম তারিখ দিয়ে যাচাই করুন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনি এই নির্বাচনে ভোট দেওয়ার যোগ্য কিনা। এছাড়াও হচ্ছে আপনি এই যে ডান পাশের নিচে ভোট কেন্দ্র খুঁজুন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখেন এনআইডি নম্বর লিখুন একটা অপশন আছে, সেখানে এনআইডি দিবেন, জন্ম তারিখ লিখুন, সেখানে আপনি জন্ম তারিখ দিবেন। দেওয়ার পর আপনি আপনার বন্ধু এবং পরিবারকেও এটা ব্যবহার করতে উৎসাহিত করতে পারেন, এটা লেখা আছে। আবার নিচে লেখা আছে সার্চ, আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার ভোটার নাম্বার কত, আপনার কেন্দ্র কোথায়, কেন্দ্র হচ্ছে আপনার গুগল লোকেশন পর্যন্ত দেওয়া থাকবে। এমনকি হচ্ছে আপনি এই যে বাম পাশে ক্লিক করে আপনি নির্বাচনের বিস্তারিত দেখতে পাবেন, আপনি কোন এলাকার ভোটার, সকল এলাকার যে যারা প্রার্থিতা করতেছে তাদের সকল তথ্য দেখতে পাবেন। এমনকি নির্বাচনের পর আপনার নির্বাচনের ফলাফলও কিন্তু ঘোষণা হলে এখানে আপনি দেখতে পাবেন।
এই যে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানলেন, নির্বাচনের আগে এই গুরুত্বপূর্ণ তথ্যটা সবাইকে জানার জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ।